মুরগিগুলো দুই প্রজাতির, কিছু হলো পুরুষ জাতীয়, কিছু হলো নারী জাতীয়। রাওয়ার মুরগি আমরা আমাদের ভাষায়। আমি লক্ষ্য করে দেখলাম, যখন এইভাবে গম ছিটাইয়া দেই, ওই গম খাওয়ার জন্য মুরগিগুলোর মধ্যে ঝগড়া লাগে। তবে আমি খুব গভীরভাবে লক্ষ্য করিয়া দেখলাম, একটা মুরগি আরেকটা মুরগির মুরগিরে ঠোকর দেয়, একটা রাওয়া আরেকটা রাওয়ারে ঠোকর দেয়। জীবনেও কোনো রাওয়াকে আমি দেখি নাই মুরগির গায়ে আঘাত করতে। আমার জীবনে কোনোদিন কোনো মুরগিকেও রাওয়ার গায়ে আঘাত করতে দেখি নাই। রাওয়ায় রাওয়ারে আঘাত করে, মুরগি মুরগিরে আবার আঘাত করে। আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, দেখা যা ওয়াজ মাহফিল চলতেছে। ও হাসে আর বলে, কি স্বপ্ন দেখেন নাকি, এখানে আবার কিসের ওয়াজ মাহফিল? আমি বললাম, দেখা যা কিসের ওয়াজ মাহফিল, দেখা যা। মুরগিয়ে মুরগিয়ে ঝগড়া করে, ভুলেও একটা মুরগি রাওয়ার গায়ে আঘাত করে না। এই মুরগিগুলো আমাদেরকে বুঝাইয়া দিল, আমরা মুরগিগুলো হলাম স্ত্রী, রাওয়াগুলো হলো স্বামী। অতএব স্ত্রীরা কখনো স্বামীর সাথে কথা কয় না, বেয়াদবি করা যায় না। কাজী এই খাবার খাইতে গিয়া হ্যাঁ মুরগি আরেকটার সাথে যত পারি ঝগড়া করব, কিন্তু রাওয়া তো আমার স্বামী, আমি স্বামীর সাথে কেমনে ঝগড়া করি? কিন্তু আমাদের দেশের অনেক মহিলারা আছে, স্বামীরে আনতে বলছে ইলিশ মাছ বাজার থেকে আনছে সেউয়া মাছ, কয় গোলামের ভূতের গোলামের ঘরে এসে আমার জীবনের উপরে ঠাডা পড়ছে, ইলিশ মাছ আনতে বলছে, আনছে সেউয়া মাছের ছাতা। আপনাদের এই এলাকায় নাই মনে হয়। মিশা কথা কইয়া সারতে পারবেন না, কারণ বক্তাও নবীপুরের, শ্রোতাও নবীপুরের, নিজেরা নিজেরা আছে না নাই? এ ভাইরা, রাওয়াগুলি একটা আরেকটারে আঘাত করতে দেখেছি, জীবনে কোন রাওয়া মুরগির গায়ে আঘাত করতে আমার চোখে আমি দেখি নাই। কি দেখলাম, রাওয়াগুলো মনে করতেছে আমরা হলাম স্বামী, এই খোপের মুরগিগুলো হলো স্ত্রী, আর স্বামীর দায়িত্ব হলো নিজে মনে প্রাণে স্ত্রীকে আদর করা। স্ত্রীরা দুর্বল, তাই আমরা স্বামীরা সবল, দুর্বলের উপর আঘাত করা যায় না।
আর আমাদের সমাজে এমন কিছু অসভ্য প্রজাতের স্বামী, স্ত্রী কোনো দোষ না করলেও খামাখা স্ত্রীদের উপরে অবিচার, অত্যাচার, জুলুম, কিল, ঘুষি, লাথি আছে না নাই? আছে না নাই? এগুলি স্বামী হওয়ার যোগ্য না। একটা রাওয়া বুঝলো আমি স্বামী, স্ত্রীর উপর জুলুম করা যাবে না। আর আমরা আশরাফুল মাখলুকাত মানুষ হয়েও স্ত্রীর মর্যাদা বুঝলাম না। একটু থেকে একটু হলে স্ত্রীকে গালমন্দ করি, ঘাট ধইরা ঘর থেকে বাহির করে দেই, বাজার সদায় বন্ধ করে দেই, মারধর করি, হাসপাতাল পর্যন্ত নিতে হয়। এই বর্বরগুলো স্বামী হওয়ার যোগ্যতা রাখে না, এগুলো এমনিতেই থাকা উচিত ছিল। আবার দেখবেন একটা তেলাপোকা প্রত্যেকে উইরা আসছে, রাওয়া একটা কুট কইরা আঘাত কইরা ওইখানে মারছে। মারার পরে কিন্তু রাওয়াটার পেটে যতই ক্ষুধা থাকুক খায় না, ওটাকে শুধু ঠোরকায় আর কুটকুট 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 আওয়াজ দেয়। পাশের থেকে মুরগিগুলো দৌড়াইয়া আসে আর মুরগিটায় খায়, রাওয়াটা খুব আনন্দ উপভোগ করে। রাওয়ায় বুঝাইল আমি স্বামী, স্বামীর দায়িত্ব হলো নিজে না খাইয়া তার বউকে খাওয়ানো, এই জন্য শিকার ধরিয়া নিজে না খাইয়া তার বউরে খাওয়ায়। আর আমরা সকল মাখলুক মানুষগুলো নবীপুর সাইক্লোন সেন্টার চায়ের দোকানে বসিয়া পেঁয়াজি, তারপরে পুরি, এই শীতকালের গরম জিলাপি জোলা ভরিয়া খাই, ভুলেও এক টুকরা বাড়িতে স্ত্রীর জন্য নেই না। এর থেকে বড় জালিম আল্লাহর জগতে হয় না। রাওয়ায় বুঝলো গাদা তুই মানুষ হইয়া বুঝলি না। রাগ করছেন মনে হয় আমার কথা? আল্লাহ। তো হাঁসের স্বভাব দল বাইদা চলে, আর মুরগিরা বিক্ষিপ্তভাবে চলে। উটের স্বভাবও হাঁসের মতো। ওই লোকটা যখন উটটা নিয়ে রওনা দিল, পিছন পিছন ধরিয়া এক একটা করিয়া উট তার পিছে রওনা দিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেমরা উটগুলোকে ধরিয়া যখন বাঁধতে লাগছে, দূর থেকে ওসমান দেখিয়া দৌড়াইয়া আসলেন, ধমকানো শুরু করলেন, কার হুকুমে আমার উট বাঁধতেছ? হুজুর আপনি দেখেন না, দান করছেন একটা, যাইতেছে পুরা বহর, এই জন্য বানতেছি। ওসমান রাদিয়াল্লাহু।
তাআলা বলেন, খবরদার, বান সারিয়া দাও, সারিয়া দাও, আমি নিজে দান করেছি একটা, আমার আল্লাহ হয়তো এতে খুশি না, আমার আল্লাহ চায় আমার থেকে আরো দান চলতে থাকুক, ওতে তোমরা চক্ষু খুলিয়া তাকাইয়া তাকো, নিজে নিজে যতটা উঠ যায় ততটাই আমি আল্লাহর ওয়াস্তে দান করিয়া দিলাম। একশত উট দল বাঁধিয়া আল্লাহর নবীর দরবারে গিয়া যখন উপস্থিত হলো, আল্লাহর নবী বলেন, কিরে ফকিরা বেটা, আমার কৃপণ সাহাবী উসমান তো খয়রাত দেয় না। লজ্জা পাইছে না না পাইছে? এখন ও বলছে, আপনি কারণ না বুঝাইলে আমি নেব না। উসমান কারণ বুঝাইছে, আপনারা শুনতে চাইলে আমিও ইনশাল্লাহ সংক্ষেপে কারণ তিনটা বলবো। রাজি আছেন ইনশাআল্লাহ? এই কারণ তিনটা না শুনিয়া যাইব না, একমত হইতে পারিনি, হাত উঠান লাগবে না, একমত হইতে পারিনি, ইনশাআল্লাহ আমিও বলবো। এর আগে একটা মজার কথা মনে পড়ছে, তাই বলি, কিতাবে লেখছে, ইরাক, নাম শুনছেন নি? ইরাক, ইরাক, এই ইরাকের একজন বুজুর্গ আল্লাহর ওলি, ওনার নাম সুলাইমান। নবী সুলাইমান না, দাউদ নবীর পোলার নামও সুলাইমান, সেই সুলাইমান নবী ছিলেন। আর আমি যেই সুলাইমানের কথা বলতেছি, এই সুলাইমানের বাড়ি হইল ইরাক। ইনি নবী না, ইনি নবীর উম্মত, আমাদের মতো এরকম উম্মত, একজন বুজুর্গ মানুষ, পীর সাহেব মানুষ, ওলি আল্লাহ মানুষ, নাম করা ওলি। যেমন চরমোনাইয়ের পীর সাহেবরা আমাদের দেশে নাম করা না, উজানির পীর সাহেবরা নাম করা না, এইরকম নাম করা একজন ওলি পীর সাহেব। নাম কি? কয় না। নাম কি? নবী সুলাইমান? না না, নবী সুলাইমান তো আরো অনেক আগে, এটা আরো অনেক পরের কথা। এই সুলাইমান পীর সাহেব অনেক ধনী, যেমন চরমোনাইয়ের পীর সাহেবরাও অনেক ধনী, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক। ঠিক সুলাইমান হুজুরও এরকম ধনী ছিলেন, দিনেও দিনের লাইনেও ধনী, আখেরাতের লাইনেও ধনী, দুনিয়ার লাইনেও ধনী। এবং এই সুলাইমান হুজুর ধনী মানুষ তো, উনি প্রতি বছর হজ করতেন। জীবনে হজ করা ফরজ কয়বার? একবার। এরপরে সামর্থ্য থাকলে বারবার হজে যাওয়া, এটা হলো নফল মুস্তাহাব, ফরজ কিন্তু ধনীদের একবার। তো উনি তো ধনী মানুষ, উনি প্রতি বছরই হজে যায়, প্রতি বছরই হজে যায়।
একবার এলাকার কিছু মানুষ জীবনে হজে যায় নাই, তারা আইসা হুজুরকে বলে যে হুজুর আপনি তো আলেম মানুষ, হজের বিধি ও বিধান সব জানেন, আবার প্রতি বছর হজ করেন, এবার কি যাবেন? হুজুর বলেন কেন যাব না, আল্লাহ আমারে সম্পদ দিছে, আমি কেন হজে যাব না, ইনশাআল্লাহ যাব। তো হুজুর তা আমরাও আপনার সাথে হজে যাব, আলেমের সাথে যাব, তাহলে আমাদের আমলটা আমাদের হজটা সুন্দর হবে। হুজুর কয় ভালো, অসুবিধা নাই, তোমাদের খরচে তোমরা যাইবা, আমার সাথে কোনো অসুবিধা নাই। চূড়ান্ত ঠিক দিন তারিখ রওনা দেওয়ার প্রস্তুতি মতো আল্লাহর ওলি সুলাইমানকে আমির বানাইয়া নতুন হাজী সাহেবরা হজের উদ্দেশ্যে রওনা দিলেন। তখন বিমান ছিল না, উড়োজাহাজ ছিল না, উটের পিঠে চড়িয়া যাইত। ইরাক থেকে উটের পিঠে চড়িয়া সারাদিন পথ চলতে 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 যখন সূর্য পশ্চিম আকাশে অস্ত যাবে, সন্ধ্যা ঘনিয়ে এলো, এমন একটা পাহাড়ি স্থানে এসে উপনীত হলেন যেখানে ঘর বাড়ির সংখ্যা খুব কম। আমির সাহেব হযরতে সুলাইমান তার সাথীদেরকে বললেন, এ আমার সাথীরা, সামনে অন্ধকার রাত, অচেনা পথ, পাহাড়ি দুর্গম এলাকা, রাত্রে এখান দিয়ে চলা আমাদের জন্য উচিত হবে না, ডাকাত আক্রমণ করতে পারে। অতএব মাগরিবের নামাজ এখানে পড়ব, রাতের রান্না বান্না খাওয়া দাওয়া এখানে সারব, গোটা রাত্রটা এই এলাকায় কাটাবো, কারণ হালকা পাতলা কিছু ঘর বাড়ি দেখা যায়, সামনে কোনো ঘর বাড়ি নাই। ডাকাত দলের আক্রমণ থেকে নিরাপদ স্থান, রাত্রিটা এখানে যাপন করব। আবার ফজরের নামাজের পরে আমরা পাহাড়ি পথ ধরে হজের জন্য সামনের দিকে আগাবো। সবাই একমত হয়ে গেল। মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করা হলো। এবার পীর সাহেব বলেন, রাতের রান্না তৈরি করো, খাবার তৈরি করো, আমি একটু জিকির আজকার করি আর একটু হেঁটে হেঁটে পরিবেশটা কেমন দেখি, তোমরা রান্নার কাজে নিয়োজিত থাকো। সব সাথীরা রান্না বান্নায় ব্যস্ত হয়ে গেল। একা পীর সাহেব সুলাইমান হুজুর তসবিহ পড়তে পড়তে তিনি হাঁটতেছেন। একটুখানি দূরে যাওয়ার পরে তিনি দেখলেন একটা মহিলা মানুষ, একটা মহিলা মানুষ এমন একটা আড়াই মুনিয়া বস্তার মধ্যে মানুষ ঢুকলে যেমন বস্তার ভিতরে ঢুকিয়া শুধু চোখ দুইটা ফাঁকা, পুরা মানুষটা একটা বস্তার ভিতরে ঢোকা, একটা মেয়ে মানুষকে তিনি আসতে দেখলেন। হযরতে সুলাইমান মনে মনে সন্দেহ করলেন, এই অন্ধকার রজনীতে সাথীবিহীন একাই কিনি এই মহিলা যখন পাহাড়ি পথ ধরে পথ চলতেছে, নিশ্চয়ই মহিলা কোনো বেশ্যা মহিলা হবে, কোনো ভিন পুরুষের সাথে তার অবৈধ প্রেমের সম্পর্ক আছে, অবৈধ কাজের জন্যই হয়তো মহিলা একা একই পাহাড়ের পথ ধরিয়া পথ চলে। সন্দেহ ঠিক আছে নি? সন্দেহ ঠিক আছে নি? সন্দেহ তো হবেই। হযরত সুলাইমান মহিলাকে ফলো করলেন আর সিদ্ধান্ত নিলেন, আমি প্র্যাকটিক্যালে যখন অপকর্ম চলবে হাতে নাতে ধরব। এই জন্য তিনি গাছের আড়ালে দূরত্ব বজায় রেখে মহিলা কোন দিক যায় তিনি লক্ষ্য করেন আর হাঁটি হাঁটি পা করে সেদিকে আগান। পীর সাহেব হুজুর দেখলেন মহিলা কিছু দূর যাইয়া পাহাড়ের পাশে একটা গভীর গর্ত গুহা, ওই গুহার মধ্যে নামতেছে। পীর সাহেবের সন্দেহ আরো বেড়ে গেল, ও গুহার মধ্যে গর্তের মধ্যে কেন নামে? নিশ্চয় যেই পর পুরুষের সাথে তার পরকীয়া অবৈধ প্রেম, সেই পুরুষটা ওখানে আছে অথবা আসবে। এই গুহার মধ্যে গর্তের মধ্যে অপকর্ম সংগঠিত হবে। পীর সাহেবের মনের সন্দেহ আগের থেকে আরো প্রবল হয়ে গেল। এজন্য তিনি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্দেহ ভরা মন নিয়ে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরে পীর সাহেব একটু একটু করে হেঁটে হেঁটে আগান। এখন হয়তো অন্যায় কাজ শুরু হয়ে গেছে, হাতে নাতে বেটা বেটি দুয়োটারে আমি ধরব। হযরত সুলাইমান পীর সাহেব হুজুর হাতে নাতে আসামি ধরার জন্য যখন তিনি ওই গুহার কিনারে আসলেন, তিনি অবাক হয়ে গেলেন। দৃশ্য দেখে কিংকর্তব্য বিমূঢ় হয়ে তিনি মাটিতে লুটিয়ে পড়ে গেলেন। তিনি দেখতেছেন এই মহিলা বুকের ভিতর থেকে একটা ছুরি বাহির করলো আর একটা ব্যাগ বাহির করলো। ওই গর্তের মধ্যে একটা মরা ছাগল দিনে কে যেন ফালাইয়া গেছে। ওই মরা ছাগলের গোশতগুলো কাটিয়া কাটিয়া ব্যাগের মধ্যে ভরে আর বলে, মাবুদ গো, আজকে চার দিনের অনাহারি, ভাবছিলাম ক্ষুধার জ্বালায় বুঝি দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। ও মাবুদ, তুমি এখানে খাবারের ব্যবস্থা করেছো, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করছি। তুমি আমার খাবার রাখছো, আমার জীবন ধারণের উপকরণ হালাল খাবার তুমি এখানে রেখেছো, তোমার শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ বলতে বলতে মরা ছাগলের গোশত প্যাকেট করে হযরতে সুলাইমান বলেন, মনে মনে বলেন, কি অবাক দৃশ্য, মরা ছাগল হালাল না হারাম? জোরে কোন, হালাল না হারাম? মরা ছাগল হারাম। এই হারাম জিনিসকে উত্তম খাবার বলে হালা হারাম জিনিস সংগ্রহ করে আর আল্লাহর শুকরিয়া আদায় করে, এটা আবার কেমন দৃশ্য? এই জন্য হযরতে সুলাইমান পীর সাহেব আবার তিনি লুকাইয়া রইলেন, দেখি মহিলা গোশত নিয়ে কোথায় যায়। কিছুক্ষণ পরে এই মহিলা ওই মরা ছাগলের গোশতের পোটলাটা মাথায় নিয়া বুস্তা মার্কা বুরকাটা পরিয়া যেই দিকে পথ চলতেছে, পীর সাহেব দূরত্ব বজায় রাখিয়া ওই পথ ধরিয়া হাঁটতে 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 দেখলেন পাহাড়ের পাদদেশে একটা ভাঙ্গা চূড়া ঝুপড়ির ভিতরে ঝুপড়ির সামনে গিয়া এই মহিলা ডাক দিল, মাগো, আমি তোমাদের আম্মা এসেছি তোমাদের জন্য উত্তম খাবার নিয়া। আল্লাহর শুকুর, আল্লাহ তোমাদের জন্য আমার জন্য উত্তম খাবারের ব্যবস্থা করছেন, আল্লাহর শুকরিয়া আদায় করো, দরজা খোলো, আমি গোশত নিয়ে আসছি, এক্ষুনি আমরা গোশত ভুনা করে খাবো। মেয়েরা বলে, মা, ভাবছিলাম আজ বুঝি ক্ষুধার জ্বালা আমাদের মরণ নিশ্চিত। ও মাবুদ, এমন সংকটপূর্ণ মুহূর্তে আমাদের মায়ের হাতে তুমি আমাদের খাবারের ব্যবস্থা করেছো। আল্লাহ, তুমি হালাল খাবার পরিবেশন করেছো, তোমার শুকরিয়া। এই বলে দরজাটা খুললো, মহিলা ভিতরে ঢুকলো, ভেতর থেকে দরজা বন্ধ করা হলো। বুড়ি বলতেছে, মা, আমি বুড়ো মানুষ, ক্লান্ত হয়ে গেছি, তোমরা তিনটা বোন, তোমরা তিনটা বোন তিনজনের একাত্রিত হয়ে গোশতগুলোকে কাটাকাটি করে যতটা সম্ভব তাড়াতাড়ি ভুনা করো, আমরা এ খেয়ে জীবন বাঁচাবো।
আল্লাহর শুকরিয়া আদায় করব। হযরতে সুলাইমান পীর সাহেব বলেন, আমি আর থেমে থাকতে পারলাম না, আমি ডাক দিলাম, ও বুড়িমা, একটু দরজাটা খোলো। ভেতর থেকে আওয়াজ আসলো, কে তুমি? এই বাড়িতে কোনো পুরুষ নাই। পুরুষ কণ্ঠ শোনা যায়, আমরা ঘরে মাত্র চারজন মহিলা মানুষ, তুমি একজন ভিন পুরুষ, আমাদের ঘরে এই নিশ্ছিদ্র অন্ধকার রজনীতে ঢোকার কোনো সুযোগ নাই, পর্দা লঙ্ঘিত হয়ে যাবে, আমাদের ঘরে তোমাকে ঢুকতে দেব না, দরজা খুলব না। হযরতে সুলাইমান তিনি বলেন, আমি উঠানে দাঁড়াইয়া উচ্চ আওয়াজে আমার পরিচয় দিলাম, আমি দুনিয়ার অন্য কোন পুরুষ নই, ইরাকের নাম করা পীর, যাকে সবাই চিনে, আমি সেই সুলাইমান পীর সাহেব আসছি, দরজাটা খোলো। বুড়ি ভাবলেন, পীর সাহেব হুজুর যখন আসছেন এখানে ভয়ের কোনো কারণ নাই। বলছেন, হুজুর দয়া করে একটু দাঁড়ান, আমি দরজাটা খুলি। এবার বুড়ি ভেতর থেকে দরজার সিটকানি খুলিয়া বুড়ি আওয়াজ দিলেন, পীর সাহেব হুজুর, সিটকানি খুলেছি বটে, আমি একটু ঘরের ভিতরে পর্দার ওপারে না যাওয়া পর্যন্ত আপনি ঘরে ঢুকবেন না, তাহলে পর্দার হুকুম অমান্য হয়ে যাবে, একটু দেরি করিয়া ঘরে ঢুকবেন। বুড়ি চলিয়া গেল। হযরতে সুলাইমান কিছুক্ষণ পরে ঘরে ঢুকলেন। সুলাইমান পীর সাহেব বললেন, এ বুড়িমা, তোমার মেয়েদেরকে তাড়াতাড়ি বলো ওই গোশতে যেন তারা হাত না দেয়, এই গোশত যেন তারা রান্না না করে। আমি সুলাইমান কিছুক্ষণের মধ্যে তোমাদের কাছে ফেরত না আসা পর্যন্ত গোশতের ধারে কাছেও যাইও না। এই কথা বলিয়া সুলাইমান পীর সাহেব ঘর থেকে বাহির হইয়া এক দৌড়ে নিকটস্থ বাজারে চলিয়া গেলেন। পর্যাপ্ত পরিমাণে আটা, লবণ, চিনি, আরো প্রয়োজনীয় খাদ্যদ্রব্য কিনিয়া পীর সাহেব হুজুর নিজের মাথায় বস্তাটা নিয়া আবার ওই বাড়িতে চলিয়া আসলেন। ডাক দিলেন, বুড়িমা, আমি সুলাইমান হুজুর আসছি, দরজাটা খোলেন। মহিলা ভিতর থেকে ছিটকানি খুলিয়া বললেন, হুজুর আমি ভিতরে যাই, আপনি একটু দেরিতে আসেন। মহিলা চলিয়া গেল। আল্লাহর ওলি হযরত সুলাইমান ঘরের ভিতরে ঢুকিয়া পর্দার আড়াল থেকে খাবারের পোটলা ভিতরে ঠেলিয়া দিয়া জিজ্ঞাসা করলেন, বুড়িমা, মরা ছাগল হারাম, ওই মরা ছাগলের হারাম গোশত সংগ্রহ করিয়া আল্লাহর শুকরিয়া আদায় কেন করলা? বুড়ি কান্দে আর বলে, আমরা চার দিনের উপবাস, এই অবস্থায় মরা ছাগলের গোশত জান বাঁচানোর তাগিদে আমাদের জন্য শরীয়তে হালাল। আমরা নিরুপায় হইয়া মরা ছাগলের গোশত খাইতে বাধ্য। আল্লাহর ওলি বললেন, এ বুড়িমা, এই যে তোমাদের জন্য বাজার থেকে আটা আনলাম, গোশত আনলাম, চিনি আনলাম, এগুলো হালাল, এগুলো রান্না করো, এগুলো রান্না করো, আর আমি উঠানে দাঁড়াইয়া থাকবো। রান্না শেষ হবে, খাওয়া দাওয়া শেষ হবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে, আমি তারপরে যাব, এর আগে যাব না। বুড়ি বলতেছেন, হুজুর, আমরা গরিব মানুষ, আমাদের সামর্থ্য অনুযায়ী একটা বিছানার ব্যবস্থা করি, আপনি বাইরে কেন থাকবেন, আমাদের ভাঙ্গা ঘরে একটু বিশ্রাম করেন। আল্লাহর ওলি বলেন, না না, আল্লাহর রসুল বলেছেন, একটা পুরুষ আর একটা নারী, ভিন পুরুষ আর ভিন নারী যখন এক জায়গায় এক ঘরে একত্রিত হয়, তারা যেন মনে না করে যে এরা দুইজন, বরং এদের মাঝে আরেকজন আসিয়া চান্স নেয়, তার নাম হলো মিস্টার ইবলিস। আমি একজন ভিন পুরুষ, তোমরা ভিন নারী, আমি যদি তোমাদের ঘরে দীর্ঘক্ষণ অবস্থান করি, মিস্টার ইবলিস আসিয়া সমস্যা সৃষ্টি করতে পারে। ভেতর থেকে সিটকানি লাগাইয়া রান্না বান্নার কাজ সারিয়া তোমাদের খাওয়া শেষ না হওয়া পর্যন্ত আমি উঠানে দাঁড়াইয়ে থাকব। এবার সুলাইমান হুজুর উঠানে দাঁড়ানো, রান্না বান্না কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট, ওরা খাইয়া আল্লাহর শুকরিয়া আদায় করলো। আর মেয়ে তিনটা হাত উঠাইয়া মুনাজাত করে, মাবুদ গো, সুলাইমান হুজুর জীবনে ওনারে দেখি নাই, শুধু নাম শুনছি, বড় মস্ত বড় অলি। ও আল্লাহ, সুলাইমান হুজুর নাকি প্রতি বছর হজ করে, এই দেশে এমন কোন ধনী মানুষ নাই যে প্রতি বছর হজ করে। মেয়েরা দোয়ার মধ্যে বলে, আল্লাহ, সুলাইমান হুজুর এইবার হজে যাবে কি যাবে না আমরা জানি না। আল্লাহ সুলাইমান হুজুর যদি হজে যায় তার হজের সফর সহজ করিয়া দিও। আল্লাহ যদি কোনো কারণে হজে যাইতে নাও পারে, আল্লাহ কবুল হজের সওয়াব সুলাইমান হুজুর রে দিয়া দিও। কে দোয়া করে, কে দোয়া করে, কথা কয় না।